বর্তমান নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখা সম্ভব নয় বলে জানিয়েছেন এনসিপির সদস্য সচিব মোহাম্মদ আখতার হোসেন। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলটির কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে একথা জানান দলের সদস্য সচিব আখতার হোসেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন অবৈধ ও ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার প্রণীত প্রধান নির্বাচন commissioner ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 অনুযায়ী গঠিত।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল ও পক্ষ যে যা সে সময় প্রত্যাখ্যান করেছিল। এরপরও আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। ফলে বিদ্যমান নির্বাচন কমিশনের কার্যক্রমে সংস্কার কমিশনের প্রস্তাবনার প্রতিফলন ঘটবে না বলেই প্রতীয়মান হচ্ছে। আখতার হোসেন বলেন, পলাতক ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণের নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সংস্কার কমিশনের প্রস্তাব নাকচ করেছে বিদ্যমান নির্বাচন কমিশন।
Hey there. Subscribe to my channel.
এর ফলে এই কমিশনের উপর আস্থা রাখা সম্ভব নয় বলেই আমরা মনে করছি।
And also press this bell icon.